আমি আজকে বানাবো একটা তালের ভাপা পিঠে বা তালের ভাপা কেকও বলতে পারেন এটাকে, কিন্তু এটা আমি বানাবো খুবই সহজ এবং ঘরোয়া উপায়ে, কোনো রকম সোডা ইনো কোনো কিছুর ব্যবহার না করে। কিন্তু তবু দেখুন জিনিসটা খুব একটা স্পঞ্জি হয়নি ঠিকই, কিন্তু এটা কিন্তু খুব হেলদি। অনেকের বাড়িতে থাকে যে সোডা টোডা খেলে খুব অসুবিধা হয়, যে অনেকের চলে না, সেই জন্য এটা আমি এইভাবে বানিয়েছি। আসুন এটা আমি যেভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি। এটা আমি এই যে বাটিটার মাপে আমি একটা বাটিতে পাল্পটা নিলাম, আমি তালের এই এক বাটি আমি তালের পাল্পটা নিলাম। এই একই মেজারিং বাটিতে আমি নেব সুজিটা 1.5 বাটি। আমি একটা অন্য বাটিতে নিয়েছি, কেন ওই বাটিটা দিয়ে প্রথমেই আমি মেপে রেখে দিয়েছিলাম এই বাটিটাতে। এটা 1.5 বাটি আছে, আমি ওজনে দেখেছি এটা আমার 200 গ্রাম মতো সুজি আছে। চিনিটা আমি আমার স্বাদ মতো দিলাম, বা নিয়েছিলাম কিন্তু অতটা বেশি আমি দিইনি, ওই 4 টেবিল চামচ মতো আমি এটা দিয়েছি। সামান্য পরিমাণ আমি নুন দিলাম, কারণ মিষ্টি যে কোনো জিনিসে দেখবেন একটু নুন দিলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দিয়ে এটা আমি একটু ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেখবো যে কতটা আমার মানে একটু ভিজে ভাবটা হলো, কেন হট করে যদি এর মধ্যে আমি দুধটা ঢেলে দিই বা জলটা ঢেলে দিই তাহলে কিন্তু ওটা ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ওই জন্য প্রথমে আমি একটু মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে প্রয়োজন মতো আমি একটু এর মধ্যে দুধ দিয়ে মেখে নিচ্ছি। কেউ চাইলে এটা কিন্তু জল দিয়েও মাখতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে কিন্তু এটা স্বাদটা বেশি সুন্দর হবে। এটা ভালো করে আমি মিক্স করে নেবো যাতে চিনিটা ভালো করে গলে যায়। এরপর গলে গিয়ে ব্যাটারটা যখন আমার তৈরি হয়ে যাবে, এটা আমি আধ ঘন্টা মতো আমি রেখে দেবো। তাতে কি হবে, সুজিটাও একটু ফুলে যাবে আর চিনিগুলোও গলে যাবে। যেহেতু এর মধ্যে কোনো সোডা বা ইনো কিছু থাকবে না, কেন এটা একটু বেশিক্ষণ ধরে আপনারা ফেটানোর চেষ্টা করবেন। এই ফেটানোটাতেই কিন্তু অনেকটা স্পঞ্জি ভাবটা আপনাদের এসে যাবে। যে কোনো জিনিসে আমরা জানি যে একটু ভালো করে ফেটিয়ে নিলেও কিন্তু অনেকটা স্পঞ্জি ভাব আসে। আগেকার দিনের মানুষরা সবসময় আমি যে ধরুন আমরা এখন সব জিনিসের মধ্যে ইনো ব্যবহার করি, তখনকার দিনের মানুষ তো ছিল না, ওনারা কিন্তু এটা হাতের সাহায্যে না এই বেশিক্ষণ ফেটিয়ে কিন্তু এই কাজগুলো করতেন। তাদের জিনিসগুলো কিন্তু কম সুস্বাদু লাগতো না, বরঞ্চ আমাদের থেকে বেশি ভালো লাগতো। অনেকের বাড়িতে ধরুন চলে না, সেই জিনিসটার কথাটা মাথায় রেখেই আমি ভাবলাম দেখি আজকে আমি একটু করে কেমন লাগে, তাই আপনাদের সঙ্গে আজকে আমি এটা শেয়ার করলাম। দিয়ে এরপর এটা আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এরপর আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। কেক মোল্ড বা টিফিন বাটি ঢাকা দেওয়া একটা যা হোক কিছু আপনারা নিয়ে নেবেন, যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই নিয়ে নেবেন। আমি আর এটা হাতের কাছে ছিল বলে আমি এটা নিলাম। কেক মোল্ড দিয়ে নিতে হবে এরকম কোনো মানে নেই। একটা স্টিলের টিফিন বাটিও হতে পারে বা এরকম গোলাকৃতি বা অন্য কোনো শেপের, যেটা একটু মানে থিকনেসটা উঁচু থাকবে, যেটা আমরা ধরুন একটু জিনিসটা মোটা হবে তো, যাতে একটু মানে উঁচু মতো ইয়ার হয়, সেরকম একটা কোনো পাত্র নিলেই হবে। এটাতে সামান্য সাদা তেল আমরা দিয়ে একটু হাত বুলিয়ে নেব, যাতে ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওটার মধ্যে লেগে না যায়। কারণ এটা যদি তেল না দেওয়া হয় তখন কিন্তু হয়ে যাওয়ার পর ওটা ছাড়বে না, গায়ের মধ্যে লেগে যাবে। ওই জন্য এটার মধ্যে আমি ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
সাদা তেলটা মাখানোর পর এর মধ্যে আমি ব্যাটারটা সব ভালোভাবে ঢেলে দেবো। বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। এরপর এর মধ্যে আমি কিছু কিশমিশ ছড়িয়ে দেব, এটা দেখতে ভালো লাগবে, মুখে পড়লে খেতেও ভালো লাগবে। দেখুন, একটা ওপর থেকে ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দেখতে একটা অন্যরকম হয়ে যাচ্ছে না, ওই জন্য একটু কটা কিশমিশ এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। হ্যাঁ, এরপর যদি কেউ চান যে এর মধ্যে কিছু নারকেল কোড়া দেবেন, এর মধ্যে এই ব্যাটারটার মধ্যে একটু নারকেল কোড়ারও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু স্বাদটা খুব সুন্দর লাগে। কিন্তু আমার হাতের কাছে ছিল না বলে আমি দিইনি। দিয়ে এইভাবে আমি এটা করে নিয়ে এটা আমি ভাপের মধ্যে দিয়ে দেবো। ভাপানোর জন্য প্রথমে আমি একটা কড়ার মধ্যে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। কারোর কাছে ধরুন এরকম স্ট্যান্ড নেই, সে একটা ছোট বাটি একটা বসিয়ে দেবেন, বসিয়ে দিলেও কিন্তু সেটা স্ট্যান্ডের কাজ করবে। দিয়ে এটার মধ্যে আমি এর বাটি এটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মোটামুটি আমি আর আমার এটা 20 থেকে 25 মিনিট মতো টাইম লেগেছিল। আমি এটা 15-20 মিনিট পর একবার খুলে দেখবো যে কিরকম সেদ্ধটা হয়েছে। একটু আমার হাত দিয়ে মনে হলো চটচটে আছে, আমি তো একটা কাঠির সাহায্যে দেখে নেবো একটু ভেতরটা কিরকম হয়েছে। না, আমার মনে হচ্ছে হয়নি, আর একটু হলে ভালো হবে, ওই জন্য এটা আমি আরো 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি 15 মিনিট কি 20 মিনিটের মধ্যে একবার খুলেছিলাম, কিন্তু সাইডগুলো যেরকম শুকনো হয়েছে মিডিলটা কিন্তু আমার সেরকম হয়নি, ওই জন্য আমি এটা আরো 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি আমি এটা আধ ঘন্টা মতোই করেছিলাম, তাতেই আমার মনে হলো যে এটা ঠিকঠাক হয়েছিল। আর 10 মিনিট পর ফিরে এসে আমি দেখবো যেটা আমার ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন, এরপর কিন্তু কাঠিটা পুরো আমার শুকনো। এরকম অবস্থাতেই আমি কিন্তু এরপর এটা এখান থেকে নামিয়ে নেব। এরপর নামিয়ে নিয়ে এটা কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেবো, যাতে আমার এটা ডিমোল্ড করতে সুবিধা হয়। দেখবেন একটু ঠান্ডা না হলে তো ডিমোল্ড করা যাবে না, ওই জন্য এটা আমি কিছুক্ষণ জন্য ঠান্ডা হতে রেখে দেবো। এরপর এটা আপনাদের আমি ডিমোল্ড করে দেখাবো যে কেমন লাগছে। দেখুন, এটা আমার হয়ে গেছে। এরপর একটা ধারালো ছুরির সাহায্যে আমি সাইডটা একটু একটু করে নিচ্ছি, যাতে জিনিস
সুন্দরভাবে খুলে আসে। এরকম না করলে কিন্তু এটা খুলবে না, ওই জন্য এটা খুলে নিলাম। দেখুন, এরপর এটা উল্টে নিতেই কিন্তু খুব সহজে এটা খুলে গেল। যদি তেলটা না দেওয়া হতো বা ছুরির সাহায্যে এভাবে চারপাশটা একটু কুড়িয়ে না নেওয়া হতো, তাহলে কিন্তু এটা এত সহজে খুলে আসতো না। দেখুন, এখন আমি একটু কেটে দেখবো যে আমার ভেতরটা সুন্দর সেদ্ধ হয়েছে কিনা। প্রথমেই বলেছি এর মধ্যে কোনো সোডা বা ইনো নেই, এটা খুব একটা যে ফ্লাফি হবে তা হবে না, খুব স্পঞ্জিও হবে না, কিন্তু তার মধ্যেও এটা দেখুন খুব একটা যে আপনার মানে খুব একটা খারাপ হয়েছে হয়নি। এটা কিন্তু জিনিসটা খুবই হেলদি হয়েছে। হয়তো সেরকম দেখতে হয়তো খুব স্পঞ্জি নয়, কিন্তু জিনিসটা খুব হেলদি। যার বাড়িতে সোডা টোডাগুলো চলে না, অনেক রকম বাড়িতে অনেক পেশেন্ট থাকে, তাদের জন্য কিন্তু এটা খুবই স্বাস্থ্যকর, বানিয়ে দেখতে পারেন।